ট্রয় যুদ্ধ, প্রেম, প্রতিশোধ নাকি কৌশলের খেলা? ধ্বংস হয়ে গেছে এক রাজ্য। দশ বছর ধরে চলেছে যুদ্ধ। আর শুরু হয়েছিল সবকিছু একজন নারীকে ঘিরে। তিনি ছিলেন হেলেন অফ ট্রয়। এই হচ্ছে ট্রয় যুদ্ধ, ইতিহাস আর পুরাণের মিশেলে তৈরি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত যুদ্ধ। কিন্তু প্রশ্ন হল, এই যুদ্ধ কি সত্যিই হয়েছিল, নাকি সবই ছিল এক গ্রিক কাব্যিক কল্পনা? চলুন খুঁজে দেখি এই রহস্যময় ট্রয় যুদ্ধের আসল গল্প। এক, যুদ্ধের কারণ, হেলেনকে নিয়ে গিয়ে। হোমারের মহাকাব্য ইলিয়াড অনুসারে স্পার্টার রাজা মেনেলাউস এর স্ত্রী হেলেন ছিলেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। তাকে প্রেমে পড়ে অপহরণ করে ট্রয়ের রাজপুত্র পারিস। আর সেখান থেকেই শুরু হয় এক বিশাল যুদ্ধ। গ্রিকরা হেলেনকে ফিরে পেতে একত্রিত হয় আর ট্রয় শহরের বিরুদ্ধে দশ বছর ধরে যুদ্ধ চালায়। দুই, ট্রয় যুদ্ধের প্রধান নায়ক নায়িকা। এই যুদ্ধে জড়িত ছিল অনেক বিখ্যাত চরিত্র। অ্যাকিলিস, অমর যোদ্ধা, যার একমাত্র দুর্বলতা ছিল তার গোড়ালি। হেক্টর, ট্রয়ের সাহসী রাজপুত্র, যে নিজের দেশ রক্ষায় প্রাণ দেয়। পারিস ও হেলেন, প্রেমের জন্য যুদ্ধের কারণ। ওডিসিয়াস, বুদ্ধিমান গ্রিক বীর, যার কৌশলে জয় আসে। তিন, ট্রয়ের ঘোড়া, এক মহান কৌশল। দশ বছরেও গ্রিকরা ট্রয় জয় করতে পারেনি। তখন ওডিসিয়াস এক ভয়ঙ্কর বুদ্ধি নেয়। তারা একটি বিশাল কাঠের ঘোড়া বানায় এবং সেটিকে উপহার উ হিসেবে রেখে চলে যায়। ট্রয়ের লোকেরা সেটিকে শহরের ভেতর নিয়ে আসে, কিন্তু জানে না ঘোড়ার ভেতর লুকিয়ে আছে গ্রিক সৈন্য। রাতে সেই সৈন্যরা ঘোড়া থেকে বের হয়ে শহরের দরজা খুলে দেয় এবং ট্রয় শহর ধ্বংস হয় আগুনে, রক্তে। চার, ইতিহাস না কল্পনা? অনেকে ভাবতেন ট্রয় যুদ্ধ শুধু গল্প। কিন্তু আঠারোশো সত্তর সালে জার্মান প্রত্নতত্ত্ববিদ হাইনরিক স্লিম্যান তুরস্কে একটি ধ্বংসপ্রাপ্ত শহর খুঁজে পান, যার চিহ্ন ইলিয়াডে বর্ণিত ট্রয়ের সঙ্গে মিলে যায়। এখন বিশ্বাস করা হয় ট্রয় যুদ্ধ কিছুটা সত্য ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটি পুরাণ ও কল্পনায় মিশে গেছে। পাঁচ, ট্রয়ের শিক্ষা। এই যুদ্ধ শুধু প্রেম বা প্রতিশোধের গল্প নয়। এটা কৌশল, আত্মত্যাগ আর বিশ্বাসঘাতকতার এক জ্বলন্ত ইতিহাস। এবং সবচেয়ে বড় শিক্ষা, বাহ্যিক উপহার সব সময় মঙ্গল বয়ে আনে না। ট্রয়ের ঘোড়ার ভিতর লুকিয়ে থাকতে পারে ধ্বংস। শেষ কথা, ট্রয় যুদ্ধ কি আসলেই হয়েছিল, নাকি হেলেনের সৌন্দর্যের চেয়ে বড় ছিল ক্ষমতা, রাজনীতি আর অহংকারের যুদ্ধ? আপনার কি মনে করেন? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।